আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের পরোটা। পরোটা কম বেশি সকলেই তৈরি করতে পারেন, কিন্তু অনেকের পরোটাই তৈরি করার কিছুক্ষণ পরেই দেখা যায় শক্ত হয়ে যায়। কিভাবে টিস্যুর মতো পাতলা আর নরম তুলতুলে পরোটা তৈরি করা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ ডিটেলসে পরোটার রেসিপি শেয়ার করছি। এই পরোটা তৈরি করা যেমন সহজ, খেতে হয় অসম্ভব মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। রেস্টুরেন্ট স্টাইলের পরোটা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 3 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি, 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। আমি সব কিছুই একটু বেশি বেশি করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেশানো যত ভালো হবে পরোটা খেতে ঠিক ততটাই মজার হবে। মেশাতে মেশাতে দেখুন হাতে মুঠি করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে পারফেক্টভাবে মেশানো হয়েছে। হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চুবানো যায়। এ পর্যায়ে অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করতে, তাহলে পরোটা তৈরি করার পর পরোটা শক্ত হয়ে যাবে না। পানি একবারে দেওয়া যাবে না, তাহলে ডো অনেকটাই নরম হয়ে যেতে পারে। বারে বারে পানি দিতে হবে আর মেশাতে হবে। পরোটার এই ডো একেবারে নরম বা একেবারে শক্ত হবে না, কী রকম হবে সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। ডো একেবারে রেডি হয়ে গেছে। এখন এর ওপরে সামান্য তেল দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে ডো আরও অনেক বেশি সফট আর মসৃণ হবে। আমার এই ডো তৈরি করতে 1 কাপের একটু কম পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। আপনারা ডোর কনসিস্টেন্সি বুঝে পানি অ্যাড করবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর দেখুন ডো কতটা সফট আর মসৃণ হয়েছে। এখন ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এবার পুরো ডো বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন ডোটাকে খুব ভালোভাবে রোলের মতো তৈরি করে নিচ্ছি। রোলের মতো তৈরি করা হয়ে গেলে একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। যে কয়টা পরোটা তৈরি করবেন ঠিক সে কয়টা লেচি কেটে নিতে হবে। আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন একটা লেচি হাতে নিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে পরোটা তৈরি করতে সুবিধা হবে। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন লেচিগুলো আরও কতটা সফট হয়েছে। এখন এই লেচি দিয়ে পরোটা তৈরি করলে পরোটা রাবারের মতো বারবার ছোট হয়ে আসবে না। এই টিপস অবশ্যই ফলো করে পরোটা তৈরি করবেন।
এবার একটা রুটি বেলে নিচ্ছি। রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না, আমরা রেগুলার যেই রুটি পরোটা খাই ঠিক সেই পুরুত্বেরই হবে। তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটি তৈরি করা হয়ে গেছে। এবার এর উপরে রেগুলার রান্নার তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতেই খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এর উপরে 1 চা চামচ পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতেই আটা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার ছড়িয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ চা চামচ পরিমাণ গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে দিলে পরোটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার সবগুলো সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেছে। এখন পরোটার এক পাশ থেকে তুলে আরেক পাশের ওপরে দিয়ে দিচ্ছি। একইভাবে অপর পাশও তুলে এইভাবে সিল করে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এইভাবে সিল করে দিতে, তাহলে পরোটা তৈরি করার পর খুলে যাবে না। এখন পরোটা বেলে নিচ্ছি। রেস্টুরেন্টে সাধারণত স্কোয়ার শেপেই পরোটা তৈরি করে, এই জন্য স্কোয়ার শেপ দিয়েই পরোটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করতে পারেন। আমি আটা দিয়ে পরোটা বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। আপনারা চাইলে এর চেয়েও আরও পাতলা করে পরোটা তৈরি করতে পারেন। পরোটা তৈরি করা হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে গেছে, প্যানে পরোটা দিয়ে দিচ্ছি। পরোটার এক পাশ হালকা হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশেই হালকা ভাজা হলে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পরোটা ভেজে নিচ্ছি। চুলার হিট একেবারে কমিয়ে পরোটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পরোটা ভাজা পারফেক্ট হবে না। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পরোটা সুন্দর কালার চলে আসছে। পরোটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার পরোটা তুলে নিচ্ছি। এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে পরোটা তৈরি করলে আপনার পরোটাও হবে একদম রেস্টুরেন্টের মতোই। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা লেয়ার হয়েছে আর কতটা মজাদার হয়েছে দেখুন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।